ধর্মীয় প্রথা ও রীতি অনুযায়ী শুরু হয়েছে ইসকনের প্রধান কেন্দ্র mayapur ইসকনের ঝুলন যাত্রা। ঝুলন যাত্রা উপলক্ষে ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষের উপস্থিতিতে মিলন মেলায় পরিণত হয়েছে ইসকন চত্বর। প্রতিদিন বিকেল হলে অসংখ্য মানুষের ভিড় জমে উঠছে mayapur iskon পরিচালিত ঝুলন যাত্রা উৎসবে।
ঐতিহ্যবাহী ঝুলন যাত্রা মহা মহোৎসব, যেটি দ্বাপর যুগে শুরু হয়েছিল এবং এটি অপ্রাকৃত জগতের ব্যাপার। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীধাম বৃন্দাবনে ব্রজ গোপিকাদের সঙ্গে যে ঝুলন যাত্রা পালন করেছিলেন, সে ঐতিহ্য মেনে ইসকন মায়াপুরের ঝুলন গার্ডেনে মনোরম পরিবেশে এই ঝুলন যাত্রা পাঁচ দিন ব্যাপী পালন করা হচ্ছে। পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলনের এই উৎসব এবং এই উৎসবকে কেন্দ্র করে ইসকন মায়াপুরে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে সমবেত হয়েছেন এবং এই ঝুলন যাত্রার মাধ্যমে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত হোক শান্তি, মৈত্রী, ভালোবাসা এবং দৃঢ় হোক মানব মেলবন্ধন। আজকের দিনে এই ঝুলন যাত্রার মাধ্যমে মানুষের আধ্যাত্মিক নবজাগরণ ঘটুক, এটি আমাদের প্রত্যাশা।
বিকেল হলেই ইসকনের চন্দ্রোদয় মন্দির থেকে রাধা মাধবের বিগ্রহকে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে ঝুলন গার্ডেনে। সেখানে হরিনাম সংকীর্তন সহ বিশেষ পুজো পাঠের মধ্যে দিয়ে রাধা মাধবের বিগ্রহকে দোল খাওয়ানো হচ্ছে। রাধা মাধবের বিগ্রহের ঝুলনের দড়ি স্পর্শ করতে ঝুলন গার্ডেনে জমায়েত হচ্ছেন অসংখ্য দেশি বিদেশি ভক্তরা।